লাইভ ওয়েটে চারশো পঞ্চাশ টাকা, এক আশি, এক লক্ষ আশি হাজার টাকা।
এক লক্ষ আশি হাজার টাকা, এক লক্ষ পঁচাশি হাজার টাকা মাস।
জি, এটার দাম দুই লক্ষ পঁচিশ।
আসসালামু আলাইকুম, ক্ষুদ্র খামারের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা এবং সাদর সম্ভাষণ। ক্ষুদ্র খামারির আজকের আয়োজনে আমরা চলে আসছি বক্তারকান্দি। এই জায়গাটা হচ্ছে দর্শক, আপনারা যারা ঢাকায় আছেন, ঢাকা থেকে জাস্ট আপনারা কাঁচপুর ব্রিজটা পার হয়ে একটু সামনে আসলে আপনারা পেয়ে যাবেন হচ্ছে মদনপুর। মদনপুর থেকে আর একটু সামনের দিকে আপনারা চলে আসলে আপনারা এই বক্তারকান্দি এলাকাটা পেয়ে যাবেন। দর্শক, এখানে সম্পূর্ণ গৃহস্থ পরিবারের কাছে চলে আসছি আমরা। দেখতে পাচ্ছেন সম্পূর্ণ পিওর দেশি গরুর স্বাদ যারা নিতে চান তাদের জন্য একটা উল্লেখযোগ্য জায়গা হচ্ছে এটা। আসলে গরু লালন পালন বলতে আমরা কি বুঝি? গরু লালন পালন বলতে আমরা যেটা বুঝি সেটা হচ্ছে সকালবেলা ঘুম থেকে উঠে গরুকে মাঠে নিয়ে বেঁধে দিয়ে আসবে এবং সন্ধ্যায় গরুটাকে মাঠ থেকে নিয়ে এসে ঘরে বেঁধে রাখবে। ঠিক সেরকমই একটা গৃহস্থ পরিবারে আমরা আছি। দেখতে পাচ্ছেন সামনে বিশাল বড় খোলা মাঠ এবং এই মাঠের পাশেই ওনাদের বাড়ি। তো এই গরুগুলো সম্পূর্ণ ন্যাচারাল পরিবেশে বড় হয়েছে। আপনারা যারা ন্যাচারাল গরুর স্বাদ নিতে চান, মানে যেটাকে আমরা বলে থাকি অর্গানিক, অ্যাকচুয়ালি অর্গানিক শব্দের কোনো কিছুই বাংলাদেশে নাই, কিন্তু আপনারা এই অর্গানিকের কাছাকাছি যদি কোনো টেস্ট নিতে চান তাহলে আপনারা এই গরুগুলো দেখে যেতে পারেন। আজকের ভিডিওতে থাকবে সম্পূর্ণ সুন্দর সুন্দর ছোট বড় মাঝারি সাইজের কিছু অর্গানিক কালেকশন। কথা বলবো এই গরুগুলোর দরদাম নিয়ে এবং এগুলো কিভাবে কি খাইয়ে এগুলোকে লালন পালন করা হয় এই বিষয়গুলো নিয়ে কথা বলবো। মোটামুটি বাজেট গরুগুলো আজকের ভিডিওতে আপনারা পেয়ে যাবেন। ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত সবসময়ের মতো আপনাদের সাথে থাকবো আমি মেহেদী হাসান আজিম। আশা করি আপনারা আমার সাথে থাকবেন। আর যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটি আস্তে করে টিপে দিবেন।
Khudro khamari, khudro khamari, কৃষি আর কৃষকের খুব দরকারি।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইজান, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার নাম, পরিচয় এবং আমরা কোথায় আছি জায়গাটার নাম বলেন।
আমার নাম মোহাম্মদ সুমন প্রধান, আর আমরা আছি গজারিয়া থানা, বাউশিয়া ইউনিয়ন, বক্তারকান্দি গ্রামে,
বক্তারকান্দি গ্রামে, এটা মুন্সিগঞ্জে পড়ছে।
মুন্সিগঞ্জে পড়ছে।
আচ্ছা, মদনপুর থেকে পার হলে একটু সামনে আসলেই আপনাদের এলাকাটা।
জি,
মাশাআল্লাহ, খুব সুন্দর। আপনি কতগুলো গরু লালন পালন করছেন?
আমি গরু লালন পালন করছি সাতটা।
ষাটটা গরু লালন পালন করছেন। প্রতি বছরে গরু পালেন?
জি ইনশাল্লাহ,
প্রতি বছরে। কত বছর আপনি গরু লালন পালন করেন?
মোটামুটি নয় দশ বছর।
নয় দশ বছর আপনি গরু লালন পালন করেন।
জি,
মাশাআল্লাহ। এমনিতেই গরু লালন পালন ছাড়া আর কি করেন?
আর পাশাপাশি আমার অন্য ব্যবসা আছে।
আচ্ছা, বিভিন্ন ব্যবসার পাশাপাশি গরু লালন পালন করেন। তো আপনার কাছে আমরা দেখতে পাচ্ছি সব ধরনের কালেকশন আছে, বেশিরভাগ হচ্ছে আপনি দেশি গরু লালন পালন করেন, তাই না?
জি
তার পাশাপাশি এখানে একটা শাহিওয়াল দেখতে পাচ্ছি, তারপর আবার একটা গির দেখতে পাচ্ছি।
জি,
মাশাআল্লাহ। তো এই গরুগুলোর দরদাম এবং এগুলো কিভাবে লালন পালন করেন এই বিষয়গুলো নিয়ে আমরা আসলে কথা বলবো। আপনার গরুকে আসলে খেতে দেন কি, কি খায় গরু?
আমার গরু বিশেষ করে সম্পূর্ণ কাঁচা ঘাসের উপরে, কাঁচা ঘাস, খড়, খোল, ভুসি।
কাঁচা ঘাসের উপরে গরু লালন পালন করেন। খৈল ভুসি।
জি।
আচ্ছা, এমনিতেই কোনো ফিড টিড কোনো কিছু দেন কিনা?
না না,
শুধু খৈল ভুসির উপরে গরু লালন পালন করেন, ওইটা খাওয়াচ্ছেন।
হালাল খাদ্য যেটা ওইটা খাওয়াইতেছি।
মাশাআল্লাহ। আমরা আমাদের দর্শকদের কাছে আপনার গরুগুলো দেখাবো, এগুলোর দরদাম সম্পর্কে একটু ধারণা দিব। আমরা যে গরুটা দেখতে পাচ্ছি আমাদের সামনে মাশাআল্লাহ, এটা আপনার খামারের সবচেয়ে বড় গরু, তাই না?
জি।
খুব সুন্দর গরুটা, একদম লাল রঙের গরু মাশাআল্লাহ। এটা দাঁত কয়টা?
এটা দাঁত চারটা।
চার দাঁত মাশাআল্লাহ।
জি
চার দাঁতের একটা শাহিওয়াল গরু।
জি।
এটার ওয়েট কেমন হবে ভাইজান?
মাংসর ওজন মিনিমাম আট মণ।
আট মণ মাংস হবে মাশাআল্লাহ, আট মণ মাংস হবে।
জি।
ওকে, ঠিক আছে। এটার আস্কিং কত, কত টাকা দাম চাচ্ছেন এটার?
এইটা দাম চাইতেছি চার লক্ষ দশ হাজার টাকা।
চার লক্ষ দশ হাজার টাকা দাম চাচ্ছেন। যদি কেউ এটা লাইভ ওয়েটে নিতে চায় সে কি নিতে পারবে?
রোডে নিতে চাইলে এই তিনটা গরু ছাড়া বাকিগুলা লাইভ ওয়েটে দেওয়া হইব,
আচ্ছা, প্রথম যে তিনটা গরু আছে তিনটা ছাড়া বাকিগুলো লাইভ ওয়েটে দিতে পারবেন।
লাইভ ওয়েটে দেওয়া হইব।
এই তিনটা গরু লাইভ ওয়েটে পসিবল না, নাকি?
জি
মাশাআল্লাহ। দর্শক, আমি আরেকবার গরুটা আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। গরুটা দেখেন, খুব সুন্দর একটা নাভি আছে গরুটার, পাগুলা মোটা মোটা, খুব সুন্দর। হ্যাঁ, আটশো একটা গরু, পুরো গরুর মধ্যে আলহামদুলিল্লাহ কোনো স্পট নাই। হ্যাঁ মাশাআল্লাহ, খুব যত্ন করে লালন পালন করা হয়েছে। সুন্দর একটা কুজ আছে, বিশাল একটা গর্দান আছে মাশাআল্লাহ। ঠিক আছে, আমরা পরের গরুটা একটু দেখব। সুবহানাল্লাহ, খুব সুন্দর গরু মাশাআল্লাহ। আমরা পরের গরুটা দেখতেছি, এটা সম্ভবত গির না, ইন্ডিয়ান গির জাতের গরু মাশাআল্লাহ।
জি।
এটার কয় দাঁত?
এটা দুইটা
দুই দাঁত। এটা ওইটা প্রায় সেম সেম না মাশাআল্লাহ।
সেম সেম।
দুইটা গরুই দুই দাঁত করে না?
জি। ওইটা চার দাঁত।
এটা চার দাঁত।
জি।
আচ্ছা, এটার মাংস ওয়েটটা বলেন তো কেমন মাংস হইতে পারে?
এটার মাংস সাড়ে সাত মণ।
সাড়ে সাত মণ মাংস হবে।
জি,
আর এর আগেরটা আট মণ বা আট মণের একটু বেশি হবে না
বেশি হবে।
মাশাআল্লাহ। এটার আস্কিং কত চাচ্ছেন?
এটা চাচ্ছি তিন লক্ষ ষাট হাজার।
তিন লক্ষ ষাট হাজার টাকা আস্কিং চাচ্ছেন। এটা আলোচনা করে নেওয়ার সুযোগ থাকবে মাশাআল্লাহ।
জি
তাহলে আমরা একবারে পিওর দেশি, মানে খাঁটি দেশি গরুর কাছে চলে আসছি না মাশাআল্লাহ।
জি।
খুব সুন্দর গরু। দর্শক, এটা একবারে আমাদের দেশি গরু। এটা কয় দাঁত?
এটা দুই দাঁত।
দুই দাঁত না?
জি।
এটা কয় মণ মাংস হবে?
এটাত মাংস হবে সাত সাত মণ।
সাত মণ মাংস হবে মাশাআল্লাহ। আমাদের দেশি গরু তো অনেক সুন্দর, তাই না?
জি।
সুবহানাল্লাহ, কত সুন্দর গরু, সাত মণ ওজনের গরু।
এটার দাম কত?
এটার দাম দুই লক্ষ পঁচিশ।
দুই লক্ষ পঁচিশ হাজার টাকা এটার দাম।
জি
মাশাআল্লাহ। এরপরের গরুগুলো দেশি, তাই না?
জি।
আসেন এর পরের গরুটা দেখি, কালো গরু। এটা কয় দাঁত?
এটা দুই দাঁত।
দুই দাঁত। মাশাআল্লাহ, কত সুন্দর গরু, একদম কালো। দর্শক একটু কুচটা দেখেন গরুর, গর্দানটা দেখেন, মাথাটা দেখেন, গলকম্বলটা দেখেন, এবং সুন্দর একটা নাভিও আছে, এসটাও খুব সুন্দর। হ্যাঁ, গরুর সাইজ ছোট কিন্তু সৌন্দর্য সবচেয়ে বেশি। হ্যাঁ মাশাআল্লাহ। এটা কয় মণ হবে ভাইজান?
এটা ছয়ের উপরে আইডিয়া।
ছয়ের উপরে আইডিয়া, মানে ছয় মণ হবে বা ছয় মণ দশ বিশ কেজি হবে না?
হ্যাঁ জি জি
মাশাআল্লাহ, গরু কিন্তু খুব সুন্দর এটা। হ্যাঁ, আপনি এর আগে এটা বড় বড় গরু দেখাইছেন ঠিক আছে, কিন্তু সৌন্দর্যের দিক থেকে এটা ফার্স্ট। একবার ছবির মতো সুন্দর গরু, গোল একটা গরু।
জি।
এটার দাম কত বলেন?
এটার দাম পড়ব এক লক্ষ পঁচাশি।
এক লক্ষ পঁচাশি হাজার টাকা।
জি।
মাশাআল্লাহ। আচ্ছা, এরপরের গরুটা দেখি আমরা। এটাও একবারে দেশি একটা গরু, সব দেশি গরু।
দেশি।
এখন আমরা সব দেশি গরু দেখবো নাকি?
জি।
মাশাআল্লাহ। এগুলো মোটামুটি কতদিন পালতেছেন আপনি?
এক বছর, ফুলে এক বছর,
সম্পূর্ণ এক বছর পালতেছেন।
এক বছর।
আচ্ছা, এটার ওজন কতটুকু হবে বলেন?
এটার ওজন ছয়ের ছয়ের উপর হইব অল্প কিছু,
ছয় মনের উপরে হবে, মানে হচ্ছে কালোটার চেয়ে এটা মনে হইতেছে একটু বেশি হবে। হ্যাঁ, কালো কালোটার এটা কি সমান নাকি এটা কালোটার চেয়ে একটু বেশি হবে?
উনিশ বিশ, উনিশ বিশ।
উনিশ বিশ, উনিশ বিশ হবে। এটা একটা দাম বলেন।
এটার দাম এক আশি, এক লক্ষ আশি হাজার টাকা।
এক লক্ষ আশি হাজার টাকা। মাশাআল্লাহ। ঠিক আছে, আমরা পরের গরুটা দেখব। মাশাআল্লাহ, আর একটা গরু আছে আমাদের সামনে। এটা এখানে গরু যা আছে সবচাইতে ছোট সাইজের গরু নাকি?
জি জি।
মাশাআল্লাহ। দর্শক, এটা হচ্ছে এখানে সবচেয়ে ছোট গরু, সুন্দর একটা গরু, সুঠাম দেহের অধিকারী। এটা কয় মণ হবে?
এটা পাঁচের কিছু বেশি হবে, একটু বেশি হবে।
পাঁচ মণের একটু বেশি হবে। এটার দাম কত যাচ্ছেন?
এটার দাম তো চাচ্ছি এক লক্ষ পঁয়ষট্টি।
এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
জি
এগুলো সব আলোচনা করে নেওয়া যাবে।
জি
আচ্ছা, এমনিতে এই ছোট যে সাইজের গরুগুলো আমরা দেখাইলাম, মানে প্রথম তিনটা গরু ছাড়া, হ্যাঁ আমরা আরেকটা গরু দেখাই নাই, দুই নাম্বারটা এটা দেখাবো।
জি। এটা
এগুলো তো লাইভ ওয়েটে দিবেন তাই না আপনি?
হ্যাঁ নিতে পারে, নিতে পারে।
যদি কেউ লাইভ ওয়েটে নিতে চায় সে লাইভ ওয়েটে নিতে পারবে। আপনার এখানে তো স্কেল নাই, তাহলে মেপে দিবেন কিভাবে?
আমার ওই সামনে রোড স্কেল আছে, রোড স্কেলে মেপে দেওয়া হইব।
আচ্ছা, যে রোডে যে স্কেল থাকে, ব্রিজ স্কেল যেটা আছে, সেখানে আপনি মেপে দিতে পারবেন, কোনো সমস্যা নাই।
জি জি জি
তাহলে তো আরও ভালো, মানে আপনার নিজের স্কেল হলে মানুষের কনফিউশন থাকবে, আপনি ব্রিজ স্কেলে মেপে দিবেন, কারো কোনো কনফিউশন থাকবে না।
জি
ঠিক আছে, আমরা পরেরটা একটু দেখি। হচ্ছে আমাদের আজকের ভিডিও সর্বশেষ গরু।
জি।
মাশাআল্লাহ, এটা আবার লম্বায় অনেক বেশি না?
লম্বায় বেশি, অনেক বেশি।
লম্বায় অনেক বেশি, লম্বা গরুটা। এটা কয় মণ হবে?
এইটা ছয়ের কাছাকাছি
ছয় মনের কাছাকাছি হবে। দাঁতছে তো এমনি গরু না?
যাচ্ছে,
দাঁতিল গরু ছয় মনের কাছাকাছি হবে। চকলেট কালার গরু,
চকলেট কালার।
আমাদের দেশাল গরু, মাশাল্লাহ। এটার দাম কত চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি এক লক্ষ সত্তর হাজার।
এক লক্ষ সত্তর হাজার, আলোচনা করা যাবে।
আচ্ছা, আলোচনা করা যাবে।
আচ্ছা, এখন যারা এই লাইভ ওয়েটে গরুগুলো আপনার কাছ থেকে নিতে চায়, যে লাইভ ওয়েটে গরুগুলো নিবে, তার জন্য লাইভ ওয়েট কত টাকা করে নির্ধারণ করছেন আপনি? কত টাকা লাইভ ওয়েটে গরু দিতে পারবেন?
লাইভ ওয়েটে চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা লাইভ ওয়েটে গরুগুলো দিবেন।
জি ইনশাল্লাহ।
মাশাল্লাহ মাশাল্লাহ। দর্শক আপনারা দেখেন এই যে এত সুন্দর সুন্দর গরুগুলো, সুঠাম দেহের গরুগুলো, জাস্ট প্রথম তিনটা গরু ছাড়া, প্রথম তিনটা গরুর মধ্যে একটা গরু অলরেডি নিয়ে গেছে, মানে এই গরুটা ছাড়া আর এই গরুটা ছাড়া, ঠিক আছে। এই গরুগুলা এই যে এত সুন্দর, এই গরুটাও আপনি মাত্র চারশো পঞ্চাশ টাকা লাইভ ওয়েটে নিতে পারবেন। জাস্ট স্কেলে তুলবেন, ওজন দিবেন, চারশো পঞ্চাশ দিয়ে গুণ দিবেন আর বাড়ি নিয়ে চলে যাবেন। মাশাল্লাহ। লাইভ ওয়েট প্রাইসটা খুবই কম। আমার কাছে মনে হচ্ছে আমাদের দর্শকরা সবাই আপনারা এখানে খুব দ্রুত যোগাযোগ করবে এবং এত সুন্দর দামে এত সুন্দর গরুগুলো, তাও একবার এবং সম্পূর্ণ গৃহস্থভাবে কিন্তু এই গরুগুলো লালন পালন করা হয়েছে।
জি জি।
তো আমরা সবগুলো গরু আমাদের দর্শকদেরকে দেখাইছি, ঠিকা দাম সম্পর্কে ধারণা দিছি। যারা ঠিকা দামে নিতে চায় আলোচনা করে নিতে পারবে, যারা লাইভ ওয়েটে নিতে চান আপনারা, তারা চারশো পঞ্চাশ টাকা লাইভ ওয়েটে গরুগুলো নিতে পারবেন। আমরা আমাদের ভিডিওটা শেষ করে দিব। শেষ করার আগে আমাদের দর্শকদের উদ্দেশ্যে আপনার যদি কিছু বলার থাকে আপনি বলতে পারেন।
দর্শকের উদ্দেশ্যে বলার আছে, আমি একজন khudro khamari, প্রতি বছরই আটটা দশটা গরু আমি পালন করি দেশীয় ঘাস দিয়া, ঘাস, খড়, খোল, ভুসি, এছাড়া হারাম কোনো খাদ্য আমার গরুরে আমি খাওয়াই না। তবে দয়া করে আপনারা যদি কারো পছন্দ হয়, যেটা পছন্দ হয় আসতে পারেন ইনশাল্লাহ। সবার দাওয়াত রইল। আসসালামু আলাইকুম।
আপনাকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।
ইনশাল্লাহ।